তোমাদের অনেকের একটা কমন কোশ্চেন থাকে, yt Studio কতবার ওপেন করা যায়? বারবার ওপেন করলে কি আমাদের ভিডিওর ওয়াচ টাইম কেটে নেয়, সাবস্ক্রাইবার কেটে নেয়, ভিউজ কেটে নেয়? তোমাদের কিন্তু প্রত্যেকেরই একটা কোশ্চেন থাকে। দেখো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো উইথাউট স্কিপ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali tech time, আমি রিয়া। তো তোমাদের যেটা বলছিলাম, একটা most of the common question, তোমরা আমাকে মানে অনেকবার কোশ্চেনটা করেছো, yt Studio দিনে কতবার ওপেন করা যায়? দেখো yt Studio YouTube কেন প্রোভাইড করেছে, yt Studio ব্যাপারটা কি, কি আছে yt Studio? আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমরা ভিডিওটা এখান থেকে কিছু কিছু সেটিংস করতে পারি, ঠিক আছে? যেই সেটিংস গুলো কিন্তু আমাদের আপলোডের জন্য খুব most important. YouTube Y T Studio অ্যাপ্লিকেশনটা কেন দিয়েছে? প্রপার অ্যানালিটিক্স করার জন্য। এবার তোমরা বলবে কি অ্যানালিটিক্স করবো আমরা? তোমরা কি করো, yt Studio অ্যাপসটা ওপেন করো, জাস্ট ফর দেখো কত সাবস্ক্রাইবার হয়েছে, কত ভিউজ হয়েছে, ঠিক আছে? তোমরা প্রপার কি কি yt Studio থেকে আমরা দেখতে পাই সেটা কিন্তু তোমরা জানো না। তো চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ভালো করে আমার ফোনটাকে ফলো আপ করো। তো ডিরেক্টলি আমি yt Studio চলে যাচ্ছি। দেখো আমি yt Studio গিয়ে কন্টেন্টে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো তোমাদেরকে যেগুলো বললাম, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারি, কত ভিউজ হয়েছে, এইগুলো কিন্তু কমন, তোমরাও কিন্তু এটা ফলো আপ করো, কত ভিউজ হয়েছে, ইমপ্রেশন ক্লিক রেট কত, অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত, ঠিক আছে? ইভেন কমেন্টস এলে কমেন্টস দেখতে পারি। তো এখান থেকে কিন্তু আমরা এই জিনিসগুলো ফলো করতে পারি। যেটা তোমাদেরকে বললাম অ্যানালিটিক্স, অ্যানালিটিক্সটা কি? এই দেখো আমরা ডিরেক্টলি এখানে চলে যাচ্ছি yt Studio, ভালো করে দেখো এইখানে রয়েছে অ্যানালিটিক্স, এটাকে আমরা এবার ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্টে কি আসছে? ভিউজ। ভালো করে দেখো এই যে ফার্স্ট কিন্তু আসছে ভিউজ, ঠিক আছে? নেক্সট কি আসছে? ওয়াচ টাইম, ঠিক আছে? নেক্সট কি আসছে? সাবস্ক্রাইবার। তো আমাদের চ্যানেলে আমরা ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এগুলো কিন্তু আমরা দেখতেই থাকি, কিন্তু আমাদের ভিডিওর ইমপ্রেশন কতটা পাঠিয়েছে, কি হয়েছে, আমরা কিন্তু সেগুলোকে দেখি না। তো দেখো আমি এখানে টপ কন্টেন্ট থেকে যদি চলে যাই, এই যে টপ কন্টেন্ট যেটা রয়েছে এখান থেকে ফার্স্ট ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আমি ভিডিওটা চলে যাচ্ছি। তো দেখো আমার এই ভিডিওতে three point eight K views এসেছে, ঠিক আছে? এবারে আমি দেখি এখান থেকে, আমি যে বললাম অ্যানালিটিক্সটা কি কি, এখান থেকে কি কি দেখা যায়। এখান থেকে তোমরা দেখো আমাদের ভিডিওতে কতটা ভিউজ আসছে, সেটা কোথা কোথা থেকে আসছে, এটাও কিন্তু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? ট্রাফিকটা কোথা থেকে আসছে, দেখো ইউটিউব কিন্তু আমাদের ভিডিওটা রেকমেন্ডেশনে পাঠাচ্ছে ফার্স্ট অফ অল। নেক্সট দেখো এখান থেকে আমি দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেল পেজ থেকে আসছে forty nine views, others features থেকে আসছে eighty six views, direct unknown others, এরকম কিন্তু অনেক জায়গা থেকে ভিউজ আসছে, ঠিক আছে। নেক্সট দেখো রিয়েল টাইম ভিউজ কত আসছে আটচল্লিশ ঘন্টায়, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই সব জিনিস কিন্তু আমরা এখান থেকে অ্যানালিটিক্স করতে পারছি। এবার চলে যাচ্ছি রিচ। রিচে কি আছে দেখো, আমার এই ভিডিওটা ইমপ্রেশন কতজনের কাছে পাঠিয়েছে, fifty five point four K, পঞ্চান্ন হাজার প্লাস ইউটিউব কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? কারণ আমার ভিডিও আপলোড করার সময় আমি প্রপার সেটিংস গুলো করেছি, ইভেন এসইও করে ভিডিওটা আপলোড করেছি। এই ভিডিওটাও কিন্তু আমি চ্যানেলে করেছি, এসইও কিভাবে করতে হয় সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো যেটা আমি তোমাদেরকে বলছিলাম, YT Studio বারবার ওপেন করলে কি প্রবলেম হয় চ্যানেলে, তোমাদের একটা কোশ্চেন থাকে কমন এই কোশ্চেনটা। এবার দেখো ওয়াইটি স্টুডিওতে যদি আমরা বারবার ওপেন না করি তাহলে আমরা বুঝবো কি করে ভিডিও আপলোড করার পর ভিডিওতে কত ভিউজ আসছে, ইউটিউব ইমপ্রেশন কত পাঠিয়েছে, ইউটিউব রেকমেন্ডেশন করছে কিনা, বা কত ওয়াচ টাইম হলো, বা এই ভিডিওটা থেকে আমি কত আর্ন করতে পারলাম, ঠিক আছে। এগুলো তো ঘন্টার পর ঘন্টা আমাদের চেঞ্জ হচ্ছে। এবার বলবে কিভাবে ঘন্টার পর ঘন্টা চেঞ্জ হচ্ছে। দেখো ইমপ্রেশনে যদি আমি ক্লিক করি, আমি এখানে দেখো ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্স, এই যে দেখো এখানে উপরটাকে ভালো করে ফলো আপ করো, ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে আমার ইউটিউব ইমপ্রেশন কত পাঠিয়েছিল। দেখো এগুলো কিন্তু তোমরা কেউ ফলো আপই করো না। এগুলো ফার্স্ট চব্বিশ ঘন্টায় কিন্তু ইউটিউব ভিডিও ইমপ্রেশন পাঠিয়েছে ছ হাজার ছশো এগারো, ঠিক আছে। তারপরে দেখো চব্বিশ ঘন্টা পর আমি আঠাশ দিন অবধি যদি দেখি, আঠাশ দিনে কত ইমপ্রেশন পাঠিয়েছে পঞ্চান্ন হাজার দুশো তিয়াত্তর, ঠিক আছে। এইগুলোকে আমাদেরকে দেখতে হবে যে ইউটিউব এই ভিডিওটা আমাদের ইমপ্রেশন পাঠাচ্ছে কিনা, নাকি এখন ইমপ্রেশন স্টপ করে দিয়েছে, সবকিছুই কিন্তু আমাদেরকে এটা দেখতে হবে। এখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে সিক্স পয়েন্ট টু পার্সেন্ট। এবার এর ভিতরে গিয়ে দেখি ফার্স্ট চব্বিশ ঘন্টা কত ইমপ্রেশন ছিল এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট, ঠিক আছে। তার মানে কি ইউটিউব প্রথম দিকে কিন্তু প্রচুর ইমপ্রেশন পাঠিয়েছে, এখন কিন্তু কম ইমপ্রেশন পাঠাচ্ছে। এই ভিডিওতে আমরা কিন্তু স্টপ করে রাখলে এভাবে চলবে না, আমাদেরকে এই ভিডিওর ভিতরে কিছু কাজ করতে হবে, ঠিক আছে। সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো আজকে আমি তোমাদেরকে বলছি এই যে ব্রাউজার ফিডস বা কন্টেন্ট সাজেস্টিং you, আমার এই ভিডিওটা কোন কোন কন্টেন্টের নিচে শো করছে, ইভেন ইউটিউব সার্চ টার্ম কিভাবে আমার এই ভিডিওটা সার্চ করে পাচ্ছে লোকে, সবকিছু কিন্তু আমি এখান থেকেই দেখতে পাবো। আর মেইন জিনিস যেটা দেখো, আমরা কিন্তু এখানে এই যে রিয়েল টাইম রিয়েল টাইম যে জিনিসটা, তার মানে কি এটা যখন আমরা ক্লিক করছি, দেখো এখানে সিক্সটি মিনিট মানে কি ঘন্টা, প্রত্যেক ঘন্টায় কিন্তু আমাদের এই জিনিসটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আটচল্লিশ ঘন্টায় কত ছিল দেখো, আমি এই ভিডিওটা যখন আপলোড করেছিলাম how to edit video YouTube, ঠিক আছে, মানে ইনশর্টের ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আটচল্লিশ ঘন্টা এখনো আমার ভিউজ দিচ্ছে টু টু সিক্স, ঠিক আছে, নতুন চ্যানেল কিন্তু। দেন দেখো এভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার আটচল্লিশ ঘন্টা এই ভিউজ দিয়েছে। ষাট মিনিটে কত ভিউজ দিচ্ছে, এখন কটা বাজে, আমি রাত্রি শুট করছি, তোমাদের দেখতে পাচ্ছ বারোটা ছাব্বিশ, বারোটা ছাব্বিশে আমি শুট করছি ভিডিওটা। তো যাই হোক, তো এখন আমার ভিডিওতে কত ভিউজ আসছে সেটাও কিন্তু আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো নতুন চ্যানেল, একদমই নতুন, একদম বেবি চ্যানেল, সেই তুলনায় কিন্তু আমার ভালো পরিমাণ ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিন্তু আসছে। দেখে নাও, এখন আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে দুটো তিনটে চারটে করে ভিউজ কিন্তু আছে, ঠিক আছে? এই জিনিসটা, এই যে ষাট মিনিট, মানে কি ইউটিউব কিন্তু প্রত্যেক ঘন্টায় ঘন্টায় জিনিসটা চেঞ্জ হচ্ছে। ইউটিউবে যদি ঘন্টায় ঘন্টায় জিনিসটা চেঞ্জ করছে, তাহলে কি আমরা এটা থেকে ক্লিয়ার হতে পারছি যে আমরা যদি বারবার ওপেন করি ওয়াইটি স্টুডিওটা, তাহলে কিন্তু কোনোই প্রবলেম হবে না। আমরা এটা থেকে কি বুঝলাম, yt studio দিনে অনেকবার তোমরা ওপেন করতে পারো, এটা কোনো রেস্ট্রিকশন কিন্তু নেই। তোমাদের যতবার ইচ্ছা তোমরা yt studio open করে তোমাদের ভিডিও কতটা কি হয়েছে সবকিছু কিন্তু এখান থেকে অ্যানালিটিক্স করতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যারা চ্যানেলে এখনো নতুন বন্ধু রয়েছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও আমাদের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।